হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি। আজকে তোমাদের সামনে আমরা একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরেই ভাবছি তোমাদের জানাবো পৃথার কৃতি কিভাবে খাওয়ানো হয়, কিন্তু করব করব বলে করা হচ্ছে না, তাই ভাবলাম আজকেই তোমাদের কাছে একটু শেয়ার করি। দেখো, পৃথা ভাত মাখিয়ে দিয়েছি, পৃথা ভাত নিয়ে নাড়াচাড়া করছে, দুই একটা মুখে দিচ্ছে। আর কৃতি দেখো এই যে দাঁড়িয়ে আছে। দেখবা এখন কৃতি খাওয়াতে গেলে কি কি করে তোমরা দেখো।
মা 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 মা
আসো আসো, ভাত খেয়ে যাও, ভাত খেতে হবে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত খেতে হবে, ভাত খেয়ে যাও, ভাত ভাত খেয়ে যাও, ভাত খাওয়াবো এখন। হ্যাঁ, এই দেখো, ওই যে, ওই যে, ওই যে দিদি খায়, দিদি দিদি দেখেছো? এই যে ভাত খাবে, ভাত। ওই যে দিদি খাচ্ছে, এ দিদি খাচ্ছে। আসো আসো, দেখেছো শুয়ে পড়েছে কৃতি, খাবে না বলে মুখেই নিচ্ছে না। এইভাবে আমার সব সময় এইভাবে খাওয়াতে হয় জোর করে, দেখেছো? তাড়াতাড়ি খেয়ে নাও পৃথা, দেখা যাবে কে আগে খেতে পারে, কে ফার্স্ট হয়। কৃতি তাড়াতাড়ি খেয়ে নাও বাবা, কে ফার্স্ট হয় দেখবো। হুম, কে ফার্স্ট হয় দেখি আজকে। কৃতি দুই দুই চার গাছ খাওয়ার পরেই শুধু ওক ভাই, জানেন না, বুঝেছো? দেখো, ও ওইদিকে ওইদিকে একটু তাকাও, তাকাও, তোমার বন্ধুদের একটু দেখাও তুমি কিভাবে খাও। টাটা করে দাও, টাটা, বাই বাই বলো, বাই বাই বলো বাবা, বলো bye bye, tata, bye bye.
মাছ, এই দেখো বন্ধুরা মাছ, এই দেখো।
একটুখানি মাছ নিয়ে দেখাচ্ছে, এইটুকু আছে। আর পৃথার কতগুলো এখনো, পৃথা ফার্স্ট হয়নি, আমার কৃতি ফার্স্ট হয়ে গেছে। মুখ ধোবে এখন, মুখ মুখ। আহা, আর নেবে না।